আসসালামু আলাইকুম। আজ আমরা একটি iphone 14 নিয়েছি, যেটা রেড কালার এবং অসম্ভব সুন্দর। ফোনটি হাতে দেখতে খুবই ভালো লাগে এবং কি আপনারা ফোনটি দেখে একটি ক্রাশ খাবেন, এটা আমি নিশ্চিত। 2025 সালে iphone 14 নতুন নেওয়া কি ঠিক হবে নাকি আপনারা ইউজ নেবেন, চলেন সেই বিষয়ে একটি মতামত গ্রহণ করা যাক। iPhone 14-র অনেকগুলা কালার রয়েছে, কিন্তু রেড কালারটা অনেক বেশি আকর্ষণীয়। আজ আমরা একটি ইউজড iphone 14 নিয়েছি। এটির আজ আমরা একটি ফুল রিভিউ দেওয়ার চেষ্টা করব। আমরা যে ডিভাইসটি নিয়েছি এটি একটি জাপান ভেরিয়েন্টের ফোন এবং এটিতে আপনারা ব্যাটারি হেলথ পেয়ে যাবেন 90%। ফোনটিতে আমরা কোনো ধরনের ডেন্ট এবং স্ক্র্যাচ পাইনি। ফোনটি আমাদেরকে খুবই অবাক করেছে, কারণ এত আগের ফোন এতটা কিভাবে নতুন রয়েছে তা আসলে একটি চিন্তার বিষয়। ফোনটি 128 জিবি স্টোরেজ, যা এখনও মোটামুটি একটি স্ট্যান্ডার্ড মানের ধরা যায়। ফোনটি আমাকে সারাদিন ব্যাটারি ব্যাকআপ দিয়েছে। ফোনটি আমি রাত 12টা থেকে সকাল 6টা পর্যন্ত ব্যবহার করেছি, যেখানে আমার অবশিষ্ট ব্যাটারি চার্জ ছিল 10%, মানে ফোনটির ব্যাটারি ব্যাকআপ ভালো। iphone 14-এ আপনারা পেয়ে যাবেন 6.1 ইঞ্চির একটি ডিসপ্লে, যা super retina HDR OLED, Dolby vision, 1200 nit peak brightness. ফোনটি আপনারা রেজুলেশন হিসাবে পাবেন 1170 ইন্টু 2532, যা প্রোটেকশন হিসাবে রয়েছে সিরামিক শিল্ড গ্লাস। ফোনটিতে আপনারা আউট অফ the box পেয়ে যাবেন অ্যাপল বায়োনিক A15, যা 5 mm এর উপর বিল্ড করা। বর্তমানে ফোনটি 18.5 আপডেটে রয়েছে। স্টোরেজ হিসাবে আপনারা 128, 256 এবং 512 জিবি পর্যন্ত পেয়ে যাবেন। ফোনটিতে থাকা ডুয়েল স্পিকার আপনাকে খুবই ভালো একটি সাউন্ড প্রোভাইড করবে। ফোনটিতে আপনারা সিকিউরিটি হিসাবে পেয়ে যাবেন ফেস আনলক এবং এটি খুবই সিকিউরড। ফোনটিতে থাকা 60 হার্জের ডিসপ্লে আপনাকে 100% স্মুথনেসের একটি অভাব দেবে। আপনারা যদি একটি 120 হার্জ ফোন থেকে আসেন, সেটা যেমন বাজেটই হোক না কেন, তবু আপনাকে 60 হার্জ একটা চপি চপি ফিল দেবে। iphone 14 নেওয়ার জন্য একটি প্রধান কারণ হতে পারে এটি সিনেমেটিক ক্যামেরা, যা আপনাকে মুগ্ধ করবেই। এটি সিনেমেটিক ক্যামেরা দিয়ে আপনারা ক্যামেরা ইউজ না করে ভালো ধরনের একটি আউটপুট ভিডিও তৈরি করতে পারবেন, যার রেজুলেশন থাকবে একদম DSLR এবং মিররলেস ক্যামেরার মতোই। আমি একটি স্যাম্পল দিয়ে দিলাম, আপনারা দেখে নিন এটির সিনেমেটিক ক্যামেরা কতটুকু সুন্দর হতে পারে। এটির ক্যামেরা আপনাকে মুগ্ধ করবেই।
iphone 14-এ আপনারা দুটি লেন্স পেয়ে যাবেন, একটি 12 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং একটি 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা। আপনারা ফোনটি দিয়ে সর্বোচ্চ 4K 60 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন, যার রেজাল্ট আপনাকে খুবই মুগ্ধ করবে। ফোনটির ক্যামেরা আপনাকে মুগ্ধ করতে বাধ্য। ফোনটির সেলফি ক্যামেরাও চলনশীল অবস্থায় ছিল। ফোনটি 2025 সালে এসে নতুন কিনা যায় কিনা, চলুন সেটার একটা ডিসিশান মেক করি। বর্তমানে 70 থেকে 75 হাজার টাকা বাজেটে iphone 14 নতুন বিক্রি করা হয়, যা খুবই বেশি হয়ে যায়। আপনারা 50 থেকে 55 হাজার টাকা বাজেটে যদি ভালো কন্ডিশনে একটি 14 নিতে পারেন, সেটা আপনাকে সন্তুষ্ট করবে। যদি নতুন নেন তাহলে 15 নেবেন। 80,000 টাকা বাজেটে আপনারা iphone 15 পেয়ে যাবেন, যেটা এটা থেকে অনেক বেটার। দিন শেষে টাকা আপনার, ডিসিশান আপনার, আপনি আপনার ফোনটি নির্বাচন করুন, কিন্তু iphone 14 ইউজ নিলে আপনারা একটি ভালো ফলাফল পাবেন।